আরজিকর কাণ্ডের পর মহিলাদের বিশেষ নিরাপত্তা দিতে জঙ্গিপুর পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে উইনার্স টিম গঠন পুলিশের। অন্যান্য থানার পাশাপাশি সামশেরগঞ্জ থানাতেও গঠিত হয়েছে উইনার্স টিম। মঙ্গলবার সকালে প্রথম দিনে ধুলিয়ান পৌরসভার বিভিন্ন স্কুল, গুরুত্বপূর্ণ স্থান এবং পার্ক সহ বিভিন্ন প্রান্তে টহলদারি চালানো হয় উইনার্স টিমের পক্ষ থেকে। বিশেষ বাইক নিয়ে দশ জনের এই উইনার্স টিম প্রথমে কাঞ্চনতলা স্কুল এবং একে একে ধুলিয়ান বালিকা বিদ্যালয়, বাণীচাঁদ আগরওয়াল হাই স্কুল, সংহতি পার্ক পরিদর্শন করেন। এই টিম ছাত্রী মহিলাদের সার্বক্ষণিক নিরাপত্তা এবং সুরক্ষা দিতে প্রস্তুত। এলাকায় প্রথমবারের মতো নারী সুরক্ষাকে আরও জোরদার করে তুলতে উইনার্স টিমের টহলদারি নজর কাড়ে ধুলিয়ানবাসীর। জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সামশেরগঞ্জ থানার এ ধরনের উদ্যোগের প্রশংসা করেন আম জনতা।
ওই দাঁড়াও, অত ছবি করছে আর।